নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো প্রত্যেক দিনের মতন আজকেও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আজকে তো একাদশী, তাই স্নান টান করে এলাম, কইরা এখন একাদশীর বাউটাও করতেছি। আর ঘরে এইদিকে রাঙ্গাদি পূজা দিছি, আর আমি এদিকে রান্নাঘরে এসে পড়ছি। আর এদিকে 1.5 কোটা চালের ভাত বসায় নিছি, কারণ ওর বাবা আর আমার ছেলে আর আমার বাগনি তো একাদশী রাখে না, তার জন্য ওরা দুইজনের লেগে ভাত বসায় নিছি। এই যে ভাত দিয়ে হইতেছে। আর ঘরে সবজির ভাও করে নিব, তো আপনারা আমার সাথে থাকেন আর দেখতে থাকেন। এইদিকে রাঙ্গাদি পূজার ভাও করে নিতেছি। এই যে আম, কালকে আম আনছিল, এই যে আমটি এখন কাঁচা, কারণ এখন তো কাঁচা আমই পাওয়া যায়, আমের সিজন তো শেষ, এর লেগে কাঁচা আম। একটু একটু পাকা আছে মনে হয় না? হ্যাঁ। আমের সিজন তো শেষই বলে তো ঠাকুর পূজা দিয়ে নিতেছি। আমি এদিকে রান্নার বাউ করে নিতেছি, আর এদিকে রাঙ্গাদি পূজা দিতেছি। তো দুইজন দুই জায়গাতে আছি, আর মা তো বাসায় নাই, মা গেছে আমার নন্দের বাসায় মোহনগঞ্জ। আর কালকে তো রথে গেছিলাম, আর কলা আনছিলাম, কলাটি নষ্ট হইতেছে গরমে। এই যে এদিকে দুইটা আনারস আনছিল কালকে রাত্রে, যে আনারসটি। আর এদিকে আমার ছেলে এদিকে পড়তে বইছে, সকাল সকাল উঠে পড়ছে, প্রাইভেটের পড়া শেষ দিতেছে। লেখ গেল বাবা, লেখ গেল। এই যে দেখেন আমার ছেলের লেখাটি খুব সুন্দর। আপনারা আর এদিকে সবজির বাজারটি, চিচিন্দা আছে, কারগুলো আছে, মিষ্টি লাউ আছে, আর এদিকে বেগ আছে পটল। যে এদিকে আজকে সবজি রান্ধব, কারণ সবজির আনাজ পাওয়া গেছে না কালকে রাত করে, অনেক রাত করে তোর বাবা আইছে, আর 10টায় বাজে এই সময় গিয়ে আনছে, কারণ সকাল সকাল তো আমাদের এনে পাওয়া যায় না এত সকালে। যে দেখেন আমাদের ফুল গাছ লাগাইছি আজকে 5-6 মাস হয়ে গেছে, এখনো ফুল ধরে নাই। কারণ আমাদের এনে ফুল ধরলে তো আর কোথায় যাওয়া যাওয়ান লাগতো না। অনেক জাতির ফুল গাছ আছে এদিকে, তিন চার জাতের ফুল গাছ। হ্যাঁ, এদিকে আমরা কাপড় চোপড় ধুয়ে লাড়ে দিছি। আর এদিকে আমরা কাপড় চোপড় ধুয়ে লাড়ে দিছি, কারণ একাদশীর দিন আমরা সব কিছু ধোয়া পাকলা করি। এই যে বিছনার চাদর ওদর সব কিছু ধুয়ে লাড়ে দিছি। আজকে অনেক সকাল উঠছি, এমনি তো সকাল উঠি, আজকে অনেক সকালে উঠছি, কারণ একাদশীর দিন তো সব কিছু ধোয়া পাকলা করতে হয়। এখন বাজে প্রায় 9টার কাছাকাছি। ওর বাবা তো আবার 10টার দিকে যাইবো, তার জন্য ভাত বসাই দিছি।
আর এই যে এদিকে সব আনাজ কেটে নিচ্ছে।
আমরা এই যে পুঁই শাক কাটতাছি সবজির লিগা, আজকে নিরামিষ। পুঁই শাকটি মোটা মোটা আছে না পুঁই শাক?
বন্ধুরা, রান্না করে এসে পড়লাম। এদিকে এখন পটলের বড়া আর কালপুরের বড়া ভাজে নিব। তেলটা দিয়ে নিছি। পটলটা ডাকিয়ে দিতেছি, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবো। পটল বড়া হয়ে গেছে, আমি তুলে নিতেছি। তো বড়াটি হয়ে গেছে, আমি তুলে নিতেছি। তো বন্ধুরা, এখন সবজিটা বসাই দিব। সবজি বসানোর জন্য এদিকে তেজপাতা দিয়ে নিতেছি, আর দিয়ে নিতেছি শুকনো মরিচ, আর দিয়ে নিতেছি আদা শসা। দিয়ে নিব পাঁচফোড়ন। এদিকে আছে জিরা বাটা আর আদা বাটা। দিয়ে দিলাম একটু লবণ, আর দিয়ে দিতেছি হলুদ।
তো মশলাটা ভালো টিকে কষাই নেব। একটু হালকা একটু জল দিয়ে দিতেছি। আর দিয়ে নিতেছি কাঁচামরিচ কাঁচি বাটি। তো আনাজগুলো দিয়ে দিতেছি। তো একটু রেখে দিব। তো বন্ধুরা, আনাজটা ভালো টিকে সিদ্ধ করে নেবো, কারণ অনেক জাতের আনাজ তো দিছি, সিদ্ধ হতো না, তার জন্য ভালো টিকে সিদ্ধ করে নিতেছি। আবার ডাকিয়ে দিতেছি। বন্ধুরা, নিরামিষটা আনাজটা সিদ্ধ হয়ে গেছে, এই যে ভালো টিকে কষাই নিতেছে। তো বন্ধুরা, সবজিটা হয়ে গেছে, এখন নামাই নিবো। তো বন্ধুরা, সবজি রান্না শেষ, এখন আইসা পড়ছি। এখন তো দুপুর হয়ে গেছে, প্রায় 2টার কাছাকাছি বাজে। তো এখন পরপর সেটা কেটে নিতেছি, আম আর আনারসটা কেটে নিতেছি এখন। বন্ধুরা, আনারসটা কিন্তু দেশি, ফরমালিন ছাড়া আনারস, আনারসটা মিষ্টি হইব।
আনারসটা করে পাকা রস পড়তেছে। আমার ছেলে আবার আনারস পছন্দ করে, তার জন্য ওর বাবা দুইটা আনারস নিয়ে আইছে। সকাল থেকেই বলতেছে মা আনারস কেটে দাও, আনারস কেটে দাও। সময় পাইতেছি না, তার জন্য আর কাটতে দিতেছি না। তো বন্ধুরা পর্ব সেটা কাটা শেষ, এখন খাইয়ে নিতেছি। আমি আর রাঙ্গা দিয়ে বসে খাইবার। হ্যাঁ খাইতে না তুমি? খালাম কেন? আনারসটা কিন্তু মিষ্টি আছে,
হ্যাঁ, মধুপুরের আনারস, মধুপুরের আনারস এটা।
আমডিও কাঁচা হলে মিষ্টি আছে। বন্ধুরা আজকের মতন এই পর্যন্তই, ভিডিওটা লম্বা করলাম না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কালকে এক নতুন ভিডিওতে। আর আপনারা আমার ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটা শেয়ার করবেন।